ভুলতে পারছো না না ওকে,
কাকে?
যাকে ভোলার জন্য তুমি আমাকে চুজ করেছিলে?
এ নাও।
খাবো না।
কেন, কি হলো?
আমার না খুব ভয় করছে।
ভয়? কিসের ভয়?
আমার মনে হচ্ছে আমি তোমাকে হারিয়ে ফেলবো।
শোনো, তুমি যার কথা ভাবছো না সে আর এই পৃথিবীতে নেই, আর এটা তুমি যত তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করতে পারবে এটা তোমার জন্যই ভালো।
আমার মনে হচ্ছে আমি তোমাকে হারিয়ে ফেলবো।
আরে আমি যতদিন এই পৃথিবীতে আছি আমি তোমারই থাকবো।
সত্যি?
না না, মিথ্যে।
হাট।
আরে নাও, এবার তো খাও।
তো তাকে নিয়ে ভাবা প্রত্যেকটা কথা তোমাকে ব্যথা আর যন্ত্রণা ছাড়া কিছুই দেবে না। আর ও যদি তোমাকে সত্যিকারের ভালোবেসে থাকে না, তাহলে ও চাইবে তুমি সবসময় ভালো থাকো। মনে হচ্ছে একটু বেশি খারাপ বিহেভিয়ার করে দিলাম ওর সাথে। আচ্ছা তুমি দাঁড়াও, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
বেরো না, যা হয়েছে ভুলে যাও। আর সৌরদীপ ছেলেটা খুবই ভালো, ও ঠিক আমার মতো, ও তোমাকে আমার মতো করে বুঝবে। আমি চাই তুমি ওর সাথে একটা নতুন জীবন শুরু করো। ওই দেখো সৌরদীপ আসছে, যাও।
তুমি কেন এখানে চলে এলে? আমার মনে হচ্ছে তোমার জল তেষ্টা পেয়েছে, একটু জল খাও। জানো তোমার বিয়ের জন্য একটা ছেলে দেখেছি।
কে?
আমি আবার কে?
হাট।
আরে বাবা, ইয়ার্কি মারছি তো, চলো চলো চলো।